হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা আমাদের বাড়িতে কল বসাবো। যেহেতু প্রচণ্ড গরম, কোথাও জল ঠিকমতো পাওয়া যাচ্ছে না, তো সেই কারণে আমরা কলটা বসিয়ে নেব, চাপ কল। তো এই কলটাতে সব কিছুই পাওয়া যাবে। তো এই জন্য চিকেন নিয়ে আসা হয়েছে, চিকেন রান্না করব। আর এই দেখো আলুগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে মশলাটাও করে নিচ্ছি। আদা রসুনটা ভিজিয়ে দিয়েছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটোও কাটা হয়ে গেছে, এই দেখো। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, তো প্রচণ্ড গরম, সেই কারণে ভিডিও করতে একদমই পারছি না। আর ঈশান সোনা একটু বদমাইশি করছে, চোখের নাগাল হলেই সঙ্গে সঙ্গে গামছা ভিজিয়ে গা মুছছে, স্নান করে নিচ্ছে তিন চারবার করে। তো সেই কারণে ওর দিকে একটু খেয়াল রাখতে হচ্ছে। আর এদিকে দেখো গাছ থেকে টমেটো বেগুন তুলে নিয়ে এসেছি, আর কুমড়ো শাকটাও কেটেছি রান্না করব বলে। আর এর আগের ভিডিওতে তো তোমাদের দেখিয়েছি সব কী কী সবজি আমি ছাদ থেকে তুলেছি। আর এদিকে দেখো আলুটাও ভাজা কমপ্লিট। এবার আমি চিকেনের ফোড়ন দিয়ে দিয়েছি জিরে, তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, ভালো করে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে তারপরে আমি সমস্ত মশলা করে নিয়েছি, সেই মশলাটাও দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। তো দেখো ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তো এরপরে আমি টমেটোটা, কেটে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, টমেটোটাও দিয়ে দিয়েছি। বেশ মশলাটা ভালো করে সমস্ত মশলা কষানো প্রায় কমপ্লিট। এবার আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেবো। আর তোমরা তো সকলে জানোই কীভাবে মাংস রান্না করতে হয়, তো আমি সেই কারণে তোমাদের সবটা আর দেখাচ্ছি না। আর জানো তো আজকে কি হয়েছে বন্ধুরা, রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। যা অবস্থা হয়েছিল কি বলবো তোমাদের। সিঙ্গেল সিলিন্ডার থাকলে এই এক সমস্যা। তো আমার বাবাকে নিমন্ত্রণ করা হয়েছিল, আমার শ্বশুরমশাই ছিল, আমরা তিনজন ছিলাম, তো টোটাল আমরা পাঁচজন। আর হট করে গ্যাস শেষ হয়ে গেলে দুপুরবেলা রান্না করা সত্যি খুব অসুবিধা হয়। যেহেতু আমার কাঠের উনুন আছে, তাই প্রবলেমটা অতটা বুঝতে মানে বুঝতে পারিনি। আর বাইরে না বৃষ্টি হচ্ছিলো, সেই কারণে আর একটু বেশি সমস্যা হয়ে গেছে, না হলে অসুবিধা হতো না। তো কিছুদিন আগে আমি একটা তোমাদের সাথে আলগা উনুনের ভিডিও শেয়ার করেছিলাম, তো ওই উনুনটায় আজকে রান্নাটা করব। তো মাংসটা আমার প্রায় কষানো হয়ে এসছে, তখনই গ্যাসটা শেষ হয়ে গেছে। সেই তারপরে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বুঝতেই পারছো, তখন একদিকে বৃষ্টি হচ্ছে, একদিকে কাঠে রান্না করছে, ওগুলো আর কি করে শেয়ার করি বলো। লোকজন খাবে, দেরি হয়ে যাচ্ছে রান্না করে খেতে খেতে। আমাদের সেদিন তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো প্রায়। তো এদিকে রাত্রেবেলা এখন রান্না করছি কাঠে, তো লাউ রান্না করছি, সেটাই আজকে এখন শেয়ার করলাম তোমাদের সাথে।
তো তোমরা দেখো বন্ধুরা, এদিকে দেখো কাঠের উনুনে রান্না করলে না কড়াইগুলো একটু কেমন হয়ে যায়। তো পরের দিনের ভিডিও এটা, পরের দিন গ্যাসের সিলিন্ডার দিয়ে গেছিলো। তো এখন সন্ধ্যাবেলা একটু দুধ চা বসিয়ে দিয়েছি। আর যেহেতু বাড়িতে কাজ চলছে কল বসানোর, তো একটু ব্যস্ত। তারপরে ঈশান সোনারও তখন পরীক্ষা চলছিল, তাই সবসময় পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো একটু একটু করে যেই ভিডিওটা আমার ফোনে ছিল সবগুলো একসাথে করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দেখো আমি দুধ চা করে নিয়েছি। আর আমার শাশুড়ি মা যেহেতু দিদির বাড়িতে গেছেন ঘুরতে, তো সেই কারণে আমরাও যাব পরের দিন শাশুড়ি মাকে নিয়ে আসতে বাড়িতে। তো এই দেখো ঈশান সোনাও দুধ চা খেয়েছে, আর আমরাও দেখো পরের দিন রেডি হয়েছি। যেহেতু দিদি আমরা যেতে আমাদের যাওয়ার কথা ছিল না, আমার না গরমে কোথাও যেতে ভালো লাগে না, তো সেই কারণে। আর ঈশানের পরীক্ষা সেই দিনই শেষ হয়েছে, পরীক্ষা দিয়ে এসছে। তারপরে ওর বাবা আর দাদু বলেছিল মাকে নিয়ে আসতে যাবে। তো ঈশান খুব বায়না করলো যে ও যাবে, তো ওকে না নিয়ে আর যেতেই পারলো না, প্রচণ্ড কান্নাকাটি করছিল। তো আমারও যেতে একদম ইচ্ছা হচ্ছিল না, তো বাধ্য হয়ে ঈশান যেহেতু যে এত কান্না করছে, তো সেই কারণে আমিও রেডি হয়ে তো বেরিয়ে পড়লাম আমরা। তো আমরা একটু আমাদের দেরি হয়ে গেছিলো, একটা দেড়টা বেজে গেছিলো বাড়ির থেকে বেরোতে বেরোতে। তো আমরা এখন ইঞ্জিন ভ্যানে উঠে পড়েছি, যেহেতু দুপুরবেলা, তো একটা টোটোও পাইনি। এই দেখো আমরা স্টেশনে এসে পৌঁছে গেছি। এবার আমরা ট্রেনে করে দমদম যাব। তো স্টেশনে দেখো ঈশান আর ওর বাবা একটু ঘোরাঘুরি করছে। ট্রেনটা আমরা একটুর জন্য পাইনি, আর একটু আগে আসলে পাঁচ মিনিট আগে আসলে ট্রেনটা আমরা পেতাম। তো মাঝেরহাট লোকালটা চলে গেছে। তো এইবার আমরা বসে আছি কখন শিয়ালদা লোকাল আসবে, তারপরে আমরা দমদমে যাব। আর আমরা যাব মেট্রো করে। তো দেখো এখন আমরা একটু সময় বসে আছি, এর মধ্যেই দেখো আমাদের ট্রেনটা এসে পৌঁছে গেছে। আর ট্রেনে ছিল তাও মোটামুটি ভালোই ভিড়। দেখো দুপুরবেলাতেও অনেকটাই ভিড়। তো আমরা দমদমে চলে এসেছি। এবার আমরা মেট্রোর টিকিট কেটে মেট্রো স্টেশন দমদমে চলে এসেছি। তো এখান থেকে আমরা যাব টালিগঞ্জ। আর তোমরা ভিডিওটা দেখো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। টালিগঞ্জে এসে এই দমদমে এসে কারেন্টের সিঁড়িতে ওঠার সময় একটা মজার ঘটনা ঘটেছে। আমার না কারেন্টের সিঁড়িতে চড়তে ভীষণ ভয় লাগে, আর তোমাদের ঈশান সোনা ওর একটুও ভয় লাগে না। ও ওর বাবার সাথে হাত ধরে উঠে চলে গেছে, আমার শ্বশুরমশাই উঠে চলে গেছে। তো আমি একা দাঁড়িয়েছিলাম নিচে। তো লাস্টে একটা দাদাভাই বললো কোনো ভয় নেই, তো আমার সাথে চলো। তো দাদাভাই বললো পা দিতে, তো সেইভাবে আমি উঠে চলে এসেছি। আর এদিকে ঈশান সোনা দেখো মেট্রোর মধ্যে বসে আছে ওর দাদুর সাথে। আর মেট্রোতে না প্রচণ্ড ভিড় ছিল।
তাই আর ভিডিও করতে ওখানে পারিনি। তো আমরা চলে এসেছি টালিগঞ্জ। টালিগঞ্জে এসে যেহেতু অনেকটাই বিকা দু এখন প্রায় সাড়ে তিনটে চারটের মতো বাজে, তো সেই কারণে আমরা দেখো একটু চা বিস্কুট ওরা খেয়ে নিয়েছে। আর ঈশান একটা কেক খেয়েছিল। ঈশানও দুপুরে না ঠিক করে ভাত খায়নি, তো সেই কারণে ঈশানেরও একটু খিদে পেয়ে গেছিলো, তো ঈশান একটু কেক খেয়ে নিল। আর আমি আর কিছুই খাইনি, একবারে দিদির বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। দেখো আমরা এখন অটোতে উঠে পড়েছি। আর দিদির বাড়ি হলো ঠাকুর পুকুরে, তো সেখানেই যাচ্ছি এখন আমরা। তো এখন দেখো এটা হলো টালিগঞ্জের আশেপাশের এলাকায়, এখানেই আশেপাশে কোথায় একটা শুটিং হয়, তো সেই জায়গাটা যেহেতু অটোর মধ্যে ছিলাম ওটা আর দেখতে পাইনি আর শেয়ারও করতে পারলাম না তোমাদের সাথে। এর আগের বার আমরা দেখেছিলাম। তো এই সব মুহূর্তগুলো সত্যি খুবই আনন্দের। আমরা তো যেহেতু সবসময় একসাথে থাকি না, তো সেই কারণে। তো এখন দেখো আমরা দিদির বাড়িতে চলে এসেছি, রেস্ট নিয়ে বসে পড়েছি। আর দিদিও খাবার খেতে দিচ্ছে সবাইকে। আর সন্ধেবেলা নিয়ে চলে এসেছি কোল্ড ড্রিঙ্কস। তো আমি কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করি না, যেহেতু প্রচণ্ড গরম, তো সেই কারণে একটু কোল্ড কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি সবাই মিলে, স্প্রাইট। তো ঈশান এখনও খেলা করছে নিচে। এই যে এই কাগজগুলো মিলাতে হয় সব একসাথে জয়েন্ট করে। ছোটোবেলায় এইসব খেলা দিয়ে এইসব দিয়ে সবাই খেলতাম আমরা, তো এখন আর দেখতে পাওয়া যায় না। তো দিদির বাড়িতে হয়তো ছিল, তো সেগুলো ঈশান দেখতে পেয়ে খেলছে। আর ঈশান বাড়ির পিসির বাড়িতে এসে পিসিকে বলেছে পিসি কচুরি আর ঘুগনি করে দেবে, তো ঘুগনি আর করা হয়নি গরমের কারণে, তো লুচি আর আলুর তরকারি করে দিয়েছিল। তো ঈশান ওটা এখন খাচ্ছে, ও একা একাই হাত দিয়ে খাচ্ছে। তো ওকে দুটো দেওয়া হয়েছে, তো দেখি কতটুকু কী খায়। তো আমি আবার চলে এসেছি ছাদে। দেখো দিদিদের বাড়ির পাশে একটা গাছে কত ডাব হয়েছে, তো দেখে আমার একটু ভালো লাগলো, ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো দিদিরা দেখো গাছে, দিদিদের ছাদ বাগানে দেখো কত কিছু লাগিয়েছে, সত্যি আমার দেখে খুবই ভালো লেগেছে, মনটা যেন ভরে গেল। আমারও যদি এরকম বাড়িতে ফুল গাছ লাগাতে পারতাম। ফুল গাছ এমনই একটা জিনিস সত্যি মনটাকে ভরিয়ে দেয়। দেখো এই গাছটায় কত ফুল হয়েছে, অনেকগুলো ফুলের গাছ আছে দিদিদের ছাদ বাগানে। তো বেশ কিছু সবজিও চাষ করেছে। এক সিঁড়ির চালের উপরে অনেকগুলো লাউ হয়েছিল জানো তো বন্ধুরা। নিচেও অনেক কিছুর গাছ আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যতটুকু পেরেছি করলাম। পেঁপে গাছে অনেক পেঁপে হয়েছে, তারপরে ড্রাগন গাছ দেখো কত রকমের ফুলের গাছ, তারপরে বেগুন গাছ, এখানে দেখো তুলসী পাতা, তুলসী গাছ, তারপরে দুব্বা গাছ, ভেন্ডি হয়েছে দেখো কতগুলো ভেন্ডি হয়েছে এই গাছটাতে, বোম্বাই লঙ্কার গাছ, কাঁচা লঙ্কার গাছ, অনেক রকমের সবজি দিদিরা চাষ করেছে। পুঁই শাক, তো এর আগে যখন আসতাম তখন অনেক পুঁই শাক খেয়েছিলাম, বেশ সুন্দর লাগতো যে লাল লাল পুঁই শাকগুলো হতো না, ওই পুঁই শাকগুলো খেতে আমার খুব ভালো লাগে। তো আমরা এবার বাড়ির দিকে রওনা করেছি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ।